মোহাম্মদ মানিক ও মোহাম্মদ পান্না উভয় পিতা মৃত বজলুর রহমান সানতগাড়ী, থানা ও জেলা বগুড়া। এই মর্মে আপনাদের সামনে হাজির হয়ে অত্যন্ত দুঃখে ভারাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি যে আমাদের পৈতৃক সূত্রপ্রাপ্ত শেরপুর রোড হইতে ইবনে সিনা ক্লিনিকের সামনে আমাদের তিন ভাইয়ের দোকান ঘর রয়েছে। আমার তিন ভাইয়ের দোকান ঘর আমি মানিক, পান্না ও শায়েখ মাহমুদ হীরা। দোকান ঘরগুলো ভাড়া দিয়ে সংসার করাকালে শায়েখ মাহমুদ হীরা মৃত্যুবরণ করার কারণে বর্তমান দোকানের মালিক মানিক ও পান্না শায়েখ মাহমুদ হিরণ ও সনদগুলো সুবিধা কিনে সামনে বগুড়া, যাহার জাতীয় পরিচয়পত্র এটা কি বলবো নাকি 7804053549 বরাবর ভাড়া প্রদান করেন। উল্লেখ থাকে যে উক্ত দোকান ভাড়ার চুক্তিপত্রের মেয়াদ 22/2/2022 হইতে 1/5/2025 তারিখ উল্লেখযোগ্য প্রযোজ্য উল্লেখ থাকে। দোকানঘর ভাড়ার চুক্তিপত্রের 5 নং কলমে উল্লেখ আছে যে তৃতীয় পক্ষ অন্য কাহারও কাছে দোকানঘর সাবলেট বা পূর্ণ ভাড়া দিতে পারবে না। ইতিমধ্যে উক্ত সজীব দোকান ঘরটি মোহাম্মদ ঝিনুক পিতা মোহাম্মদ ফিরোজ খান কানুজাই থানা ও জেলা বগুড়া বরাবর সাবলেট ভাড়া প্রদান করিয়াছে এবং কুপরামর্শ ওই দোকানের মটকা চা ঘর হিসাবে ব্যবহার করিতেছে। যেহেতু 1/5/2025 তারিখ পর্যন্ত ভাড়ার মেয়াদ শেষ হওয়ার পর মোহাম্মদ ঝিনুকের নিকট জানিতে চাওয়া হয় যে দোকান ঘরে তুমি কেন? সে বলে এই দোকান আমার শায়েখ মাহমুদ হিরো আমাকে দিয়েছে। ইংরাজি 6/5/2025 তারিখ সন্ধ্যা অনুমান 6:30 ঘটিকায় আমরা ঝিনুকের নিকট গিট দেখিতে চাইলে উক্ত ঝিনুক যোগ সাজসে আমাকে ও আমার পরিবারের সদস্যদের উপর তাহার সন্ত্রাসী বাহিনী লইয়া হামলা করে ও আমার পরিবারের সদস্যগণকে মারপিট করিয়া রাস্তায় বাহির করিয়া দেয়। আমার বিবাহযোগ্য কন্যাকে মারপিট করিয়া পুলিশ দ্বারা ধূত করা ও আমার ভাই ভাবি পান্নার স্ত্রী ও পুত্রবধূকে মারপিট করিয়া পুলিশ দ্বারা ধূত করা। ঝিনুক 5/8/2024 তারিখের আগেই আওয়ামী লীগের কৃষক লীগ করত। জেলা কৃষক লীগের নেতা মঞ্জুর হক মঞ্জুর জেলা পরিষদ এর গাবতলী ভোট করিয়াছে, তার ছবি ও ফুটেজ আছে। আমার কোনো দলের সঙ্গে জড়িত নই।
ঘটনাকে উল্টো খাতে নেওয়ার জন্য কিছু গুজব ছড়ানো হয়েছে। মোহাম্মদ ঝিনুক ও তাহার পরিবারের সদস্যরা আমার ছোট ভাই শায়েখ মাহমুদ হীরার দোকান ঘর আত্মসাৎ করার জন্য আমি গুজব ছড়াচ্ছে।